তুমি যদি কোনো জিনিস জমা রাখো, সেটা তুমি অবশ্যই পাবে, কারণ সেই জমাকৃত জিনিসটি হলো তোমার। তুমি যদি মানুষের সঙ্গে সৎ ব্যবহার করো, সেও তোমার সঙ্গে সৎ ব্যবহার করবে, কারণ সেই সৎ ব্যবহারটা হয়ে গেল তোমার জমাকৃত। আর জমাকৃত জিনিস তুমি অবশ্যই পাবে। তাই তুমি সব সময় ভালো ব্যবহার করবে। আর যদি তুমি কারোর সাথে খারাপ ব্যবহার করো, তাহলে সেটাও তোমার জন্য জমা হয়ে থাকবে, সেটাও তুমি এক সময় ফেরত পাবে। তাই সবার সঙ্গে ব্যবহার করার আগে অবশ্যই তোমার চিন্তা করা উচিত। ধন্যবাদ সবাইকে।